দেখেন, আজকে দেখাবো আপনাদের পুঁই শাক। এই যে এই পর্যন্ত দেখেন কত দূর আসছে। এই গাছটার গোড়াটা ওদিকে। এই যে কত বড় বড় হয়েছে পুঁই শাক। আজকে কিছুটা কাটবো শাক। আজকে শাক কাটতে সময় লাগবে, কারণ শিকের ভিতরে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে আনছি এতদূর। আমার ভিডিওতে অনেক সাউন্ড হয়, অনেকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার মাথার উপর থেকে সারাক্ষণ জাহাজ যায়, জাহাজ মানে প্লেন। সাইডে যে রাস্তা আছে, এর শব্দ গাড়ি ঘোড়ার। এটাও কেটে নেব। তার মাথাটা কোথায় গেছে, এই যে দেখেন, এই যে দেখেন কোথায় গেছে। এই যে, এভাবে তো আনাই যায় না, আমি দুইটা করে কেটে নিই। মাশাল্লাহ, দেখেন কতগুলো পুঁইশাক কেটেছি। এগুলো আমার বারান্দায় হয়েছে এগুলো। এই যে, আর ওই যে কত বড় বড় দেখেন। মাশাল্লাহ। কতগুলো শাক হয়েছে দেখেন, অনেক শাক হয়েছে। আরও অনেকবার আনা খাওয়াও হয়েছে শাক। এই যে দেখেন, আমার মিনসিও দেখে, দেখেন।